Hello everyone, welcome back to my channel Aru's dream ওয়ার্ল্ডে তোমাদের সকলকে স্বাগত। তো দেখো, আজকে তোমাদের জন্য একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে চলে এসেছি, আর আজকে তোমাদের জন্য দেখাবো কোন ব্রাশের কি নাম, মেকআপ ব্রাশের সম্পর্কে তোমাদেরকে বলবো। তো দেখো, তোমাদেরকে বলি ফার্স্টেই যে এই যে ব্রাশটা আছে, এটা হচ্ছে দেখো অ্যাঙ্গেল, পুরোটা কিন্তু অ্যাঙ্গেল, এটা হচ্ছে অ্যাঙ্গেল আইব্রো সেটিং ব্রাশ, ঠিক আছে। এই ধরনের ব্রাশগুলো দিয়ে তোমরা খুব সুন্দরভাবে আইব্রো ড্র করতে পারবে, ভীষণ সুন্দর হয়। তোমরা নিজেদেরও আইব্রো ড্র করতে পারবে, আবার তোমরা কাজের ক্ষেত্রেও এগুলো কিন্তু ইউজ করতে পারবে। আর একটা জিনিস দেখো, এই ব্রাশগুলো একটু না লম্বা নেবে, তাহলে তোমাদের হাতে ধরতে সুবিধা বা কাজ করার ক্ষেত্রেও ভীষণ সুবিধা। দেন তারপরে দেখো, এটাকে বলা হয় আইব্রো সেটিং ব্রাশ, ঠিক আছে। আইব্রোটা পরে যে সেট করতে হয় না, তো এটাকে বলে যে কনসিলারটা দেওয়ার সময় যে সেটটা করা হয়, তো এটাকে বলা হয় আইব্রো সেটিং ব্রাশ, যেটা কনসিলার দিয়ে সেট করা হয়। তো দেখতেই পাচ্ছ এটা কীরকম। তারপরে নেক্সট যে ব্রাশটা আছে, এই ব্রাশটা হচ্ছে আইশ্যাডো ব্রাশ। দেখো আমার আইশ্যাডো এখানে কিন্তু অলরেডি লেগেই রয়েছে, এটা আমার পরিষ্কার করা হয়নি, তো তার জন্য দেখতেই পাচ্ছ এখানে বোঝাই যাচ্ছে এটা হচ্ছে আইশ্যাডো ব্রাশ। তারপরে দেখো এইটা কিন্তু দেখতে একটু আলাদা হলেও এটাকে কিন্তু আইশ্যাডো ব্রাশই বলা হয়। তারপরে দেখো এখানে আমাদের মেন ভীষণ যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এই যে ব্রাশটা দেখছো, এটা কিন্তু ফাউন্ডেশন ব্রাশ, ঠিক আছে। এটা কিন্তু ফাউন্ডেশন বা ময়শ্চারাইজার লাগানো হয় এই ব্রাশগুলো দিয়ে। এটা দেখো কত সুন্দর, আমি ক্লোজলি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভীষণ সুন্দরভাবে কিন্তু ফাউন্ডেশন, তারপর ময়শ্চারাইজার যে কোনো জিনিস এটা হচ্ছে ব্লেন্ড করা যায়, ঠিক আছে। তো নেক্সট যে ব্রাশটা আছে সেইটা দেখো, এটা বলা হয় ফাউন্ডেশন সেটিং ব্রাশ, ঠিক আছে। তো ফাউন্ডেশন সেট করার জন্যও কিন্তু ব্রাশ পাওয়া যায়। এই যে ব্রাশটা দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় হয় ফাউন্ডেশন সেটিং ব্রাশ। খুব সুন্দরভাবে এটা ফাউন্ডেশন যদি তোমরা লাগাতে পারো, তারপরে যদি বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে পারো, তো সেক্ষেত্রে ভীষণ এটা সুন্দর, ঠিক আছে। দেন এরপরে যে ব্রাশটা দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় কনসিলার ব্রাশ। চোখের নিচে খুব ভালোভাবে যে কনসিলারগুলো দেওয়া হয় না, সেইগুলোর জন্য এটা ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট কনসিলার ব্রাশ, ঠিক আছে। তারপরে দেখো এরপরে আসছে পাউডার ব্রাশ। আমাদের পাউডার দেওয়ার জন্য যে ব্রাশ লাগে, তো এই যে ব্রাশটা, এটা হচ্ছে তোমাদের পাউডার ব্রাশ। এটা দিয়ে খুব সুন্দরভাবে তোমরা পাউডার দিতে পারবে, ছড়িয়ে যাবে না, ঠিক আছে। দেন এরপরে দেখো আছে ব্লাশার দেওয়ার জন্য যে ব্রাশ, দেখো এটা কতটা সুন্দর, এটা হচ্ছে ব্লাশার ব্রাশ, ঠিক আছে। এটা দিয়ে তোমরা খুব সুন্দরভাবে ব্লাশার দিতে পারবে। তারপরে দেখো ভীষণ পছন্দ, এটা হয়তো সবারই পছন্দ, আমারও একটা ভীষণ পছন্দের ব্রাশ। এইটাকে বলা হয় ফ্যান ব্রাশ। আর এটা দিয়ে তোমরা খুব সুন্দরভাবে হাইলাইটার দিতে পারবে। হাইলাইটার দেওয়া হয় এটা দিয়ে ভীষণ সুন্দরভাবে, আর এটা কতটা সুন্দর তোমরা দেখো। দেন তারপরে দেখো এই যে আর একটা ব্রাশ আছে, এই ব্রাশটা খুব সুন্দরভাবে তোমরা দেখো, ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। এই ব্রাশটাকে বলা হয় লিপস্টিক ব্রাশ, ঠিক আছে। এই ব্রাশ দিয়ে তোমরা অনলি লিপস্টিক খুব সুন্দরভাবে এটা কিন্তু দিতে পারবে। যারা মনে করো যে ব্রাইডাল করার পর আমি লিপস্টিক দিতে পারছি না, তো তাদের জন্য বলবো এই ব্রাশটা ইউজ করো, লিপস্টিক ব্রাশ। এটা দিয়ে ভীষণ সুন্দরভাবে তোমরা লিপস্টিক দিতে পারবে। তো দেখো পুরো যে আজকে যেগুলো তোমাদেরকে দেখালাম, একদম মেন মেন ব্রাশগুলো তোমাদেরকে দেখালাম। আশা করছি তোমাদের ভীষণ ভীষণ ভালো কাজে লাগবে, হেল্পফুল হবে। তো তোমরা যদি এই সংক্রান্ত আরও কোনো ভিডিও পেতে চাও অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। মেকআপ সংক্রান্ত যে কোনো ভিডিও পেতে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।